আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, উনসুরুজ জালিমা ওয়াল মাজলুম, তোমরা জালেম এবং মাজলুম দুইজনকে সাহায্য করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাইফা নানসুরুজ জালিমা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আমরা তো বুঝলাম যারা মাজলুম তাদেরকে সাহায্য করব, কিন্তু জালেমকে আমরা কিভাবে সাহায্য করব? জালেমকে কি আবার সাহায্য করা যায়? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ যায়। মাধ্যম হলো মাজলুমকে তুমি সাহায্য করবে আর জালেমকে সাহায্য করবে তাকে অসৎ কাজ, এই জুলুম থেকে বিরত রেখে। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে দুইটা থিওরি দিলেন। এক নাম্বার হলো মানুষকে সৎ কাজের আদেশ করা, আরেকটি হলো মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করা। সৎ কাজ থেকে যেমন সৎ কাজের আদেশ করাও মানুষের উপরে একটা আমাদের কর্তব্য, তেমনই করে মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখাও আমাদের কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতের মধ্যে বলেন, নিশ্চয় করে উম্মতের মধ্যে, নিশ্চয় করে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ইয়া'মুরুনা বিল মা'রুফ, শুধু তাই নয়, মানুষকে ভালো কাজের দিকে ডাকার পাশাপাশি মানুষকে ভালো কাজের আদেশ করবে। এতেই সীমাবদ্ধ নয়, ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু ভালো কাজের আদেশ দিলেই হবে না, পাশাপাশি অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করতে হবে। হুকুমটা কার? জোরে বলেন কার? এই দুইটি কাজ যদি কেউ করতে পারে, কোন উম্মত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, এই দুই দল যারা আছে তারা উভয়েই হলো সফল কাম। সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে মানুষ বিভিন্ন উপায়ে সফলতা তালাশ করে এই দুনিয়ার মানুষ ক্ষমতা লাভের জন্য পীড়াপিড়ি করে। এই দুনিয়ার মানুষ ক্ষমতাকে সফলতার মানদণ্ড মনে করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু না না, রব্বুল আলামিন বলছেন এগুলো প্রকৃত সফলতা নয়, আর এই ব্যক্তিরাও দুনিয়ার বুকে সফল নয়। সফল হলো যারা আল্লাহর দিকে আহ্বান করে আর সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। সুবহানাল্লাহ।